হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। ফুল তুলে এনে ফুলটা এখানে রেখে ঘরে বসে চুল আঁচড়াচ্ছি। হুট করে দেখছি ডাইনিংয়ে খচর মচর আওয়াজ হচ্ছে, বেরিয়ে দেখছি তিন চারটে হনুমান ঢুকে গেছে ডাইনিংয়ে। তো খাবার দাবার ছিল সামনে, কিন্তু ওরা নাগালে পায়নি। শুধু আমার মেয়ের টেডি বিয়ারের প্যাকেটটাকে ছিঁড়ে দিয়ে গেছে। এই যে এই টেডি বিয়ারের প্যাকেটটাকে ছিঁড়ে দিয়ে গেছে। তো চলো, আজকে প্রতিদেবের ছুটি, আজকে তো ফিফটিন্থ আগস্ট। তো আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আসছি। বৃহস্পতিবারের পুজো দেওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছ। আর বাইরে পুরো একদম মানে এত মেঘ করেছে না, এই দেখো অবস্থা, এক্ষুনি ঝমঝমিয়ে নামবে আর কি। দেখো দেখো দেখো, হামাগুড়ি দেওয়ার ইচ্ছা হয়েছে এখন, হামাগুড়ি দেওয়ার ইচ্ছা হয়েছে। তবে বুবলাইয়ের হামাগুড়ি দেওয়ার টাইমটা প্রচুর কিউট ছিল। ওই আই বুবলাই, তুমি তো বড় হয়ে গেছো। হ্যাঁ, এই যে দিদি কাজ করছে বলে চলে এসছে। এই দে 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 হাট, দেখো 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 দেখো, যাবো যাবো। ওঠার স্টাইলটা দেখো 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 দেখো,
হয়েছে, উঠে পড়লে? হ্যাঁ,
সাজুগুজু করেছে। টাটা বুবলাই,
টাটা করে দাও, টাটা করে দাও।
চলো একটু বেরো করে আসি আমরা, একটু দোকান যাবো, কয়েকটা জিনিস আনবো। তো এসেছিলাম একটু ওই রিলায়েন্স স্টোরে, কয়েকটা জিনিস দরকার ছিল, ওই ইভিনিং স্ন্যাক্স টাইপের। সন্ধ্যেবেলা করে এত খিদে পায়, তখন কী খাবো বুঝে উঠতে পারি না। বুবলাইকে নিয়ে যখন বানিয়ে উঠতে পারি তো ঠিক আছে, এমনি সময়গুলোর জন্য। তো যাই হোক, এখানে এসে এই পাশের ক্লাবটায় পিকনিক হচ্ছিলো, ঠিক আছে। বুবলাই এখানে, সে এখানে বক্স বাজছিল, তার সাথে খানিকটা নাচতে শুরু করে দিল, ঠিক আছে। দেখ দেখো নিচেই চলেছে, নিচেই চলেছে, একদম মিডিলে চলে যাচ্ছে এবার গিয়ে, সেখানে গিয়েও নাচ করছে, খুশি হয়ে গেছে এখানে এসে। ওই দেখো দেখো দেখো, আর পেছনে দেখো ছোটো ছোটো বাচ্চাগুলো সব ন্যাশনাল ফ্ল্যাগ ছোট্ট ছোট্ট হাতে নিয়ে বসে আছে। আর গান পেলেই বুবলাই নাচ করতে চায়। রাস্তাতেও এক জায়গায় অনুষ্ঠান হচ্ছিলো, স্টেজে কিছু বাচ্চা নাচ করছিল, ও গাড়ি থেকে নেমে যেতে চাইছে দেখে। বেরিয়েছি যখন মায়ের এখান থেকে একটু ঘুরে গেলাম। শনিবার মায়ের এখানটা জমজমাট থাকে। এই যে আমার বুবলাই, এই পাশের দোকানে কাকু আবার একটা কাঠি লজেন্স দিল। আসছি মা। ওর বাবার পিঠে বারবার উঠছে নামছে উঠছে নামছে করতে করতে ওইখানটায় মুখটা ঠুকে গেল, পড়ে গিয়ে পইতেতে পাটা জড়িয়ে গেল, পড়ে গেল, মুখটা ঠুকে ঠোঁটটা ফেটে গেল। জানো কীরকম লাগবে বলো মেয়ের এরকম হলে। দেখ এই দেখো, দেখো অপর ঠোঁটটার মাঝখানটা দেখলে তো, ভালো লাগে না আমার। যাই না রাত্রিবেলা কী খাবো দাবো, ভালো লাগছে না। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ও লেগে গেছে, মনটা ভালো লাগছে না গো, সত্যি ভালো লাগছে না। তো যাই হোক, তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।